টকবকে ফুটন্ত গরম পানিতে একটা মাছ ছেড়ে দিন, তারপর দেখুন কি ঘটে। এই মাছ দিয়ে তৈরি হবে পুরো রোজার মাসের জন্য ইফতার। এক মাসের জন্য যতটুকু ইফতার লাগে এই মাছটা দিয়ে কিন্তু আমি তৈরি করে নিব। আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে আশা করছি, বরাবরের মতো এনজয় করবেন। এই মাছটা পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি একটা টোনা ফিশ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ দিয়েও করতে পারেন, তবে টোনা ফিশ দিয়ে যদি তৈরি করেন এটা খেতে অনেক বেশি মজার হয়। সঙ্গে কিন্তু আমি বেশ কয়েকটা আলু দিয়েছি, আলুগুলোও সিদ্ধ করে নিয়েছি মাছের সঙ্গেই। আলুগুলো এখন নামিয়ে নিচ্ছি, মাছটাও তুলে নিচ্ছি। মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন মাছ থেকে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আর এই মাছের কাঁটা কম বলে নাস্তাটা এটা দিয়ে তৈরি করতে কিন্তু বেশ ভালো হয়, আর এটা টেস্টটা অনেকটা ইলিশ মাছের মতো, তাই কিন্তু সবাই খুব পছন্দ করে খায়। এখন আমি কাঁটাগুলো দেখেই বুঝতে পারছেন কত ইজিলি সরিয়ে নিচ্ছি। যেহেতু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে তো সেজন্য কিন্তু সরাতেও সহজ হচ্ছে। কাঁটা সরানো হয়ে গেছে, আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। এখানে যে উপকরণগুলো অ্যাড করা লাগবে সেটা হলো ব্রেড লাগবে। আমি এখানে দুই তিন পিসের মতো ব্রেড দিয়ে দিচ্ছি, আর ব্রেডটা দিলে এটা বাইন্ডিংয়ের কাজটা সুন্দর হবে আর এটা খেতেও বেশ ভালো হবে। এখানে ব্রেড দেওয়ার পর আমি যে উপকরণগুলো দিচ্ছি আপনারা একটু দেখে বুঝে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা দুই টেবিল চামচ পরিমাণ, যেহেতু মাছের পরিমাণ অনেক বেশি। আমি মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ ক্রাশ করা প্রায় দুই টেবিল চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, টমেটো সস হাফ কাপ পরিমাণ, তিনটা ডিম। আর ডিমগুলো দেখে হয়তো বুঝতে পেরেছেন এখানে তিনটা ডিম দিয়েছি, স্বাদ মতো লবণ আর পেঁয়াজের দিয়ে দিচ্ছি বেরেস্তা। যেহেতু আমি এটা ফ্রোজেন করব তাই পেঁয়াজের বেরেস্তাটা অ্যাড করলাম। আর আপনারা যদি মনে করেন না সঙ্গে সঙ্গে ভেজে খেয়ে নেবেন তাহলে কিন্তু কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন। কিছু এখানে স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, সেই সঙ্গে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন সব উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে নেবেন, এতে করে সুন্দর একটা সফট do তৈরি হবে, যেটা দিয়ে তৈরি হবে আজকের মজাদার নাস্তাটা। আর হাতের মধ্যেই যদি কাটা থাকে এভাবে করে তুলে নেবেন। এখানের কাটাগুলো একদমই সফট, এই মাছটাই খেতে অসাধারণ। এখানে আমি আবারও দুইটা ডিম আর একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আর আলাদা করে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হলো ব্রেড কাম। ব্রেড কাম হাতের কাছে না থাকলে আপনারা কিন্তু টোস্ট বিস্কুটটাও গুঁড়া করে নিতে পারেন। এখানে আমি এখন যেটা করছি, হাত দিয়ে গোল গোল শেপ করে নিচ্ছি। আর এটা খুবই ইজি একটা কাজ। আপনি রোজার মধ্যে যখন ইফতারে এরকম একটা নাস্তা রাখবেন আপনার মন ভরে যাবে। আর এমনিতেও কিন্তু এটা অনেক হেলদি, বাচ্চারা খুব পছন্দ করে। বাচ্চাদের টিফিনে অথবা পোলাওর সঙ্গেও কিন্তু কাবাব হিসেবে আপনারা খেতে পারেন। খুবই মজার হয় এই টোনা ফিশের কাবাবটা। ফুল রেসিপিটা যদি ফলো করে এভাবে তৈরি করেন, একবার বাসায় বানিয়ে দেখবেন। বাংলাদেশে তো এই টোনা মাছটা খুবই সস্তায় পাওয়া যায়। একবার তৈরি করে কিন্তু আপনারা দুই মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। আমি কিন্তু আজকে সবগুলো ভেজে ফেলবো না, আমি কিছু ভাজবো আর বাকিগুলো কিন্তু আমি তুলে রাখবো ডিপ ফ্রিজে। আর দুই মাসের মতো যখনই আমার ইচ্ছে হবে ফ্রিজ থেকে নামিয়ে শুধু ভেজে নেব ডুবো তেলে। আমি কিন্তু বেশ অনেকগুলো তৈরি করেছি, এখানে দেখে হয়তো বুঝেছেন বিশাল বড় একটা টোনা মাছ নিয়েছিলাম। তো এখন হলো ডুবো তেলে আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি, আর সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো।
পাঁচ থেকে ছয় মিনিট চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই তো তেল থেকে তুলে নিলাম, আর দেখুন কতটা সুন্দর লাগছে, একদমই মানে ক্রিস্পি উপর থেকে আর ভিতর থেকে সফট। মাছের যে একটা স্মেল, পুরো ইলিশ মাছের স্মেলটা এই টোনা ফিশে আসবে, আর খেতেও অসম্ভব ভালো লাগে। বিকেলের নাস্তায়, রোজা ইফতারে অথবা বাচ্চার টিফিনেও কিন্তু আপনারা এই নাস্তাটা দিতে পারেন। পোলাওয়ের সঙ্গে, বিরিয়ানির সঙ্গে কাবাব হিসেবেও কিন্তু এটা রাখতে পারেন, খুবই মজার। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বেশি উপকারী। দেখে হয়তো বুঝতে পেরেছেন এর থিকনেসটা কেমন হয়েছে। তো এখন যেটা দেখাচ্ছি, প্রতিদিন তো অনেক ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে, তো কিচেনে বেশিরভাগ সময় আমার থাকতে হয়। কিচেন থেকে বের হওয়ার পর আমি যেই সাবানটা ইউজ করি এটা হলো স্যাফরন স্যুপ। আর এই সাবানটা দিয়ে যখন স্কিনটা আমি মানে মুখটাকে ধুই, তখন কিন্তু আমার মুখের উপর যেই মানে ময়লা থাকে সেগুলো চলে যায়। মুখে যে কালো ছুপ ছুপ দাগ, আমরা মেয়েরা বেশিরভাগ সময় যে কিন্তু রোদে চুলার পাশে থাকতে হয়, কাজ নিয়ে বিজি থাকি, এতে করে কিন্তু আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে যায়, অনেক সময় মেস্তা হয়। তো এগুলো কিন্তু সব চলে যাবে যদি এই সাবান দিয়ে আপনি রোজ সময় করে মানে সকালে একবার, রাতে একবার বা গোসলের সময় অল বডিতে ইউজ করেন। এতে করে বয়সের যে দাগ, কালো ছুপ ছুপ দাগ, মেস্তা, তাও এগুলো কিন্তু একদম চলে যাবে। এটা প্রচুর পরিমাণ স্যাফরন আর গড মিল্ক দিয়ে এই সাবানটা তৈরি। আশা করছি যাদের লাগবে স্ক্রিনের উপর যে ফোন নাম্বারটা দেওয়া আছে অর্ডার করে নেবেন।